Redmi twelve এর পরেই লঞ্চ করে ফেললো তাদের আরেকটি নতুন ডিভাইস Redmi thirteen, যার সাথে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির একটি নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের ফুল এইচডি প্লাস রেজলিউশনের আইপিএস এলসিডি প্যানেল এবং ব্যাক সাইডে থাকছে একশো আট মেগাপিক্সেল মেইন ক্যামেরা। এছাড়াও থাকছে পাঁচ হাজার ত্রিশ এমপিয়ারের ব্যাটারির সাথে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং Redmi thirteen এই ফোনটির বাংলাদেশে প্রাইস মূল্য নির্ধারণ করা হয়েছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা বা আঠারো হাজার টাকায়। সো আঠারো হাজার টাকায় এই ফোনটি কেমন হবে, এই ফোনটির সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বলে নিচ্ছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you. Well, প্রথমে কথা বলবো এই ফোনটির ডিজাইন এবং এর বিল্ড কোয়ালিটি নিয়ে। লুকের দিক থেকে এই ফোনটি দেখতে বেশ প্রিমিয়াম। এই ফোনটির ব্যাক সাইডে ব্যবহার করা হয়েছে গ্লাস ব্যাক পার্ট এবং এই ফোনটির ফ্রন্ট সাইডে ব্যবহার করা হয়েছে কর্নিং গরিলা গ্লাস, সাথে রয়েছে প্লাস্টিক ফ্রেম। ফোনটিতে ব্যবহার করা যাবে দুটি ন্যানো সিম কার্ড এবং তার সাইডে রয়েছে একটি memory card slot. Eight point three M M thickness, এই ফোনটির ওজন দুশো পাঁচ গ্রাম। সো বুঝতেই পারছেন এই ফোনটি কিন্তু একটু ভারী টাইপের। অ্যাজ লাইক এবার কথা বলবো এই ফোনটির ডিসপ্লে সম্পর্কে। এই ফোনটিতে দেওয়া হয়েছে নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের একটি I P S L C D panel, display size six point seven nine inch, eighty five point one percent যার স্ক্রিন টু বডি রেশিও এবং ডিসপ্লে রেজুলেশন এক হাজার আশি ইন্টু দুই হাজার চারশো ষাট পিক্সেল, তিনশো ছিয়ানব্বই পিপিআই। এই ফোনটির ফুল প্রোটেকশনের জন্য ব্যবহার করা হয়েছে Corning Gorilla Glass. Redmi thirteen এই ফোনটি পেয়ে যাবেন আপনারা মাত্র তিনটি ভেরিয়েন্টে, ছয় একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি। সাথে সাপোর্ট রয়েছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। চার্জে দেওয়ার জন্য সাথে রয়েছে U S B type C port charger connector. Like এবার কথা বলবো এই ফোনটির সিকিউরিটি পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে দেওয়া হয়েছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি ছিল খুবই ফাস্ট এবং অ্যাকুরেট। তার সাথে পেয়ে যাচ্ছেন three point five M M audio jack port. Well, এবার কথা বলবো এই ফোনটির পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে O S Android fourteen Hyper O S, chipset MediaTek Helio G ninety one Ultra, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারের একটি অক্টাকোর প্রসেসর, যার clock speed two point zero gigahertz এবং ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজ। আর এই ফোনটির জিপিইউ হিসেবে দেওয়া হয়েছে Mali G fifty two M C two. Like এই ফোনটিতে আমরা প্রথমবার রান করেছি পাবজি হাই গ্রাফিক্সে। তবে হাই গ্রাফিক্সে খেলার সময় মাঝে মধ্যে হালকা ফ্রেম ড্রপ এবং মাঝে মধ্যে ল্যাগ পাচ্ছিলাম। এবং দ্বিতীয়বার রান করেছি ফ্রি ফায়ার, সেখানেও আমরা হাই গ্রাফিক্সে খেলার সময় মাঝে মধ্যে হালকা ফ্রেম ড্রপ এবং ল্যাগ পাচ্ছিলাম। তবে এই ফোনটিতে যদি নাইনটি নাইনের একটি প্রসেসর দেওয়া হতো তাহলে বেস্ট গেমিং পারফরমেন্স পাওয়া যেত।
তবে হাই গ্রাফিক্সে না খেলে আমরা যদি লো গ্রাফিক্সে খেলি তাহলে সেখানে আমরা মোটামুটি ভালো পারফরমেন্স পাবো পাবজি এবং ফ্রি ফায়ারে। তবে এই ফোনটিতে অবশ্যই জি নাইনটি নাইনের একটি গেমিং প্রসেসর দেওয়া দরকার ছিল। সো এবার কথা বলবো এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে। এই ফোনটির ব্যাক সাইডে রয়েছে ডুয়েল ক্যামেরা সেট আপ, যেখানে মেইন ক্যামেরা দেওয়া হয়েছে একশো আট megapixel one point eight aperture এবং তার সাথে রয়েছে two point four aperture two মেগাপিক্সেলের একটি মাইক্রো লেন্স। তার সাথে রয়েছে এলইডি ফ্ল্যাশ। এই পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেল রেজুলেশন দিয়ে থার্টি এফপিএস ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এই ফোনটির ঠিক সামনের দিকে রয়েছে একটি punch hole camera thirteen megapixel two point five aperture এবং এই সেলফি ক্যামেরা দিয়েও সর্বোচ্চ এক হাজার আশি পিক্সেল রেজুলেশন দিয়ে থার্টি এফপিএস ফ্রেম পার সেকেন্ডে ভিডিও রেকর্ড করতে পারবেন। অ্যাজ লাইক এবার কথা বলবো এই ফোনটির ব্যাটারি পারফরমেন্স নিয়ে। এই ফোনটিতে দেওয়া হয়েছে পাঁচ হাজার তিরিশ এমপিয়ারের একটি নন রিমুভেবল ব্যাটারি এবং ব্যাটারির চার্জার দেওয়ার জন্য বক্সে রয়েছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো এখানে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার দিয়ে আপনি কত মিনিটে একশো পার্সেন্ট ফুল চার্জ করতে পারবেন তা উল্লেখ করা হয়নি। Redmi thirteen এই ফোনটি পাওয়া যাবে মাত্র তিনটি কালার ভেরিয়েন্টে। এই ফোনটি নিয়ে যদি ওভারভিউ কথা বলতে চাই, সো প্রাইস সেগমেন্টের মধ্যে এই ফোনটিতে অবশ্যই জি নাইনটি নাইনের একটি প্রসেসর দেওয়া উচিত ছিল। জি নাইনটি নাইনের একটি প্রসেসর দিলে যেখানে গেমিং পারফরমেন্সটা আমরা এর থেকে একটু বেটার পেতাম। সো যারা বড় একটি ডিসপ্লে, বিশাল ব্যাটারি এবং একটি ফাস্ট চার্জিং এর ফোন চান, এছাড়াও একটি ক্যামেরার ফোন চান, তারা এই ফোনটি নিতে পারেন। সো যারা গেমিং এর দিক থেকে ভালো চান তাদের জন্য এই ফোনটি আমি সাজেস্ট করব না, কারণ এই ফোনটিতে তেমনটা আমরা ভালো গেমিং পারফরমেন্স পাইনি। তবে জি নাইনটি নাইনের প্রসেসর দিলে এই ফোনটিতে এর থেকেও বেটার গেমিং পারফরমেন্স আশা করা যেত। সো এই ছিল আজকে আমাদের Redmi thirteen এই ফোনটির ফুল ওভারভিউ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে।